নমস্কার বন্ধুরা, আমি রেজালা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন রেস্টুরেন্টের মতো। আমি এবার এখানে কী কী নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রসুন, আদা আমি সব কিছু নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার এগুলোকে ভালোভাবে মিক্সিতে আমি পিসাই করে নেব। এবার মিক্সির জারে আমি ভালোভাবে ব্লেন্ড করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি কী কী নিয়েছি, এখানে টক দই আমি নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি 500 গ্রামের মতো চিকেনটাকেও দেখিয়ে দিলাম। তারপরে নিয়েছি পোস্ত নিয়েছি। তারপরে নেব কাজু বাদাম, আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবার এটাকে ভালোভাবে আমি বেটে আপনাদেরকে দেখাবো। এবার আমি চিকেনটার মধ্যে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেই মশলাগুলো আমি ঢেলে দিলাম। এবার এই মশলাগুলো আমি এবার এর মধ্যে কি কি দিচ্ছি আর একবার দেখিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে 3 চামচ মতো দইটা দিয়ে দেব। আমি এখানে টক দই দিয়েছি, আর এখানে দিলাম লবণ। এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করা যাবে না, এখানে কাঁচা লঙ্কা দিয়েই করতে হবে। আমি কাঁচা লঙ্কা আর সব কিছু মশলা আমি ভালোভাবে মাখিয়ে রেখে 15 মিনিট রেখেছিলাম রেস্টে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে চিকেনগুলো আমি সব একে একে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এটাকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এটা আমি পুরো চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে ভাজছি। এবার আমার চিকেনটা ভাজার জন্য আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। আর দেখুন আমি কিভাবে এটাকে কষিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটাকে ভালো করে আমি করে নেব। এটা যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কিন্তু এটাকে কষাতেই থাকতে হবে। আমি এটাকে কিছুক্ষণের মতো ঢাকনাটাকে ঢেকে দেব। দিয়ে ঢাকনাটা ঢেকে আর একবার আমি ঢাকনাটা খুলে দেখব যে এটা হয়েছে নাকি। এখনও দেখুন ভালোভাবে হয়নি, সেজন্যে আমি আরও ভালোভাবে এটাকে কষাতেই থাকব। এটা কিন্তু ভালোভাবে কষিয়ে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা সিদ্ধ হয়েছে নাকি। আমি আর একবার খুন্তির সাহায্যে দেখলাম, কিন্তু ভালোভাবে এটা এখনও সিদ্ধ হয়নি। সেজন্যে আমি আর কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে দেব। ঢাকনাটা ঢেকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার তেল কিন্তু পুরোটাই ছেড়ে দিয়েছে। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা এর মধ্যে কিন্তু আমি ঢেলে দেব। পোস্তটা ঢেলে দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে দেখতেই পাচ্ছেন পোস্তটা কিন্তু খুব সুন্দর গায়ে গায়ে লেগে যাচ্ছে। এবার আমি এটা কিছুক্ষণের মধ্যে ঢাকনা ঢেকে রেখে দেব।
ঢাকনাটা ঢেকে রেখে দেওয়ার পরে আমি ঢাকনাটা আবার তুলে দেখব যে পোস্তটা লেগে গেছে নাকি। এটা দেখতে পাচ্ছেন লাগেনি, আর চিকেনটা কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে, সেজন্য আমি সাইড করে নিলাম। এবার আরেকটা কড়াই আমি চাপিয়ে দিয়েছি। এতে কি কি দেব আপনাদেরকে দেখাচ্ছি। এতে আমি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি সব কিছু দিয়েছিলাম। এবার আমি ক্যাপসিকাম, তারপরে টমেটো কুচি, তারপরে দিয়েছি পেঁয়াজ আর আমি বিম, এর মধ্যে সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই চিকেনগুলো যেটা আমি রেখেছিলাম সাইড করে, সেটা এর মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এটাকে ভালোভাবে আর একবার কষিয়ে নেব। ভালোভাবে এটাকে খুন্তির সাহায্যে ভালোভাবে কষানো হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। রেজালা চিকেন কিন্তু অনেকজনা অনেক রকমের স্টাইলে বানায়, আমি আমার নিজের স্টাইলে বানিয়েছি। কে এরকম চিকেন খেতে পছন্দ করো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম করে চিকেন আপনারাও চাইলে বাড়িতে বানাতে পারেন। ওপর থেকে আমি একটুকু বিরিয়ানির মশলাও ছড়িয়ে দিলাম। দেখুন আমার চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনারা এরকম চিকেন বাড়িতে বানাবেন আর বানিয়ে দেখবেন কতটা সুন্দর টেস্টি হয়েছে। সবাই কিন্তু সব রকমের স্টাইলে বানায়, আমি আমার স্টাইলে বানাইছি। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ভালো থাকুন, সুস্থ থাকুন।